আসসালামু আলাইকুম, MobileZone Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন একটা বাটন ফোনের ভিডিও নিয়ে আসলাম, symphony B আশি। symphony B আশি খুবই সুন্দর একটা ডিজাইনের ফোন, ছোটোখাটো ভিতরে, এবং এটা হচ্ছে ডুয়েল সিম ইউজ করতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার এক হাজার এমএএইচের ব্যাটারি ফোনটা ইউজ করা হয়েছে। আর এটা বিশেষ করে যারা আমরা স্মার্টফোন ইউজ করি, স্মার্টফোনের পাশাপাশি অনেকে আমরা একটা সেকেন্ডারি ফোন হিসাবে বাটন ফোন রাখতে চাই, যে আমরা বেশি রাফ ইউজ করব, কথাবার্তা বলবো, এটার জন্য হচ্ছে একটা সেকেন্ডারি ফোন। তবে যারা সেকেন্ডারি ফোন হিসাবে ইউজ করতে চান তারা অবশ্যই symphony B আশিটা ইউজ করতে পারেন। আর এটার ডিজাইনটা খুবই সুন্দর করছে, ছোটোর ভিতরে এক হাজার এমএএইচের ব্যাটারি পাবেন এটা, এবং Wireless FM সাপোর্টেড, যেটা আপনি হেডফোন ছাড়া হচ্ছে Wireless FM শুনতে পারবেন। আর এটার ডিজাইনটা আমি বলবো অসাধারণ ডিজাইন। আর এটা যদি চার্জিং পয়েন্টটা দেখা একদম মাঝ বরাবর নিচে। আর এটা হচ্ছে হেডফোন ইউজ করতে পারেন, থ্রি পয়েন্ট ফাইভ এম এর জ্যাক ইউজ করেছে। পিছনে যদি ক্যামেরার দিকটা বলি, বাটন ফোন অবশ্যই আপনারা ক্যামেরা ইউজ করবেন না, তারপর ক্যামেরা লুকিংটাও খুব সুন্দর করছে। এবং সাথে Torch লাইট, যেটা আপনি রাতের অন্ধকারে Torch ইউজ করতে পারবেন। আর সিম স্লট হচ্ছে দুইটা, সিম ওয়ান, সিম টু, এবং সাথে মেমোরি স্লটও আছে। আর বিশেষ করে নেটওয়ার্কটা, বাটন ফোনের নেটওয়ার্ক, এটা নেটওয়ার্ক এন্টিনিয়ারটা, এই যে একটা ভালো নেটওয়ার্ক পাওয়ার জন্য একটা এন্টিনিয়ার কভারেজ দেওয়া থাকে, এই কভারটা লাগানো আছে। আর এটার ভিতরে আপনি বক্সের ভিতরে পেয়ে যাবেন চার্জার ফোনের, এটারও আপনার ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এবং সাথে হচ্ছে আপনার ব্যাটারি, যেটা আপনার গ্যারান্টি থাকে ছয় মাসের। আর বক্সে আর একটা পেয়ে যাবেন। আর এই ব্যাটারিটা হচ্ছে এক হাজার এমপিআর ব্যাটারি, আমি যদি দেখাই আপনাদের, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের, এবং সাথে হচ্ছে ওয়ারেন্টি কার্ড, যেটা হচ্ছে আপনাদের কখনো সার্ভিস সেন্টারে যাওয়া লাগলে এটা আপনার সার্ভিসের জন্য লাগবে। ধন্যবাদ সবাই।